আদি আজকে প্রথমবার day care center যাচ্ছে, মানে আমাদের এখানে অ্যাপার্টমেন্টের ভিলার পাশেই day care center আছে। তো এই যে এখানে ওর পেন্সিল দিয়ে দিয়েছি, রং পেন্সিল, এটাতে করে একটা পেন্সিল, রাবার, আর এই তিনটে বই, এটা ড্রয়িং বই, এটা ড্রয়িংয়ের খাতা, আর এটা এবিসিডির একটা বই, আর এক্সট্রা একটা জামা প্যান্ট দিয়ে দিয়েছি এই যে ভেতরে। আর ওকে একটি জামা প্যান্ট পরিয়ে পাঠাবো। ব্যাস, এই হচ্ছে আদির প্রথম দিনের ওই school যাওয়াই বলা যেতে পারে, কারণ এই প্রথম ও যাচ্ছে কোথাও। হ্যাঁ কি গো,
দিয়ে আমি school, আমি যে school যাবো সেটা বোন তাহলে করলে ব্যাগ।
কলেজ ব্যাস, খুব আনন্দ হচ্ছে তোমার?
হ্যাঁ, ছোট ছোট।
আমার ভয় লাগছে। সব ধরে গেছে?
হ্যাঁ
টিফিনটা দেবো যে, চলো টিফিনটা নিয়ে আসি।
হ্যাঁ, দেখা হাত দিয়ে দেখা।
হ্যাঁ এই তো হাত দিয়ে দেখছি। বলছি টিফিনটা নিয়ে এসো, টিফিনটা, জলটা।
ওকে,
এরকম করে ধরো, এরকম করে ধরো, একবার ধরো। এখানটা এসো, এখানটা এসো। বদমাইশটা, টিফিনটা জলটা নিয়ে এসো, যাও। রান্নাঘরে টিফিন আর জল রেডি আছে। এবার ওকে রেডি করবো, একটু খাবার খাওয়াবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা টিফিন, টিফিন আর জল, চলো ব্যাগে ভরে নেবে, চলো ভরে নাও। ওইটা তো ধরবে? ঠিক আছে দেখি, কিচ্ছু চিন্তা নেই।
ঠিক আছে, ধরে নেবো চলতে, এটাও ধরবে।
বোতলে ধরে গেল, ওটাও ধরবে দেখি। হুম হয়েছে, হ্যাঁ এই তো লাগিয়ে দাও। আমি এখানে আদি খাবার রেডি করেছি, ওকে ডাকছি, আদি খাবি আয়।
হয়ে গেল।
এই যে ও স্কুলের ব্যাগ নিয়ে চলে এসেছে পিঠে, পাগল। চ খেয়ে নে, দিয়ে তারপরে রেডি হও, তারপরে স্কুলের ব্যাগ নেবো। চলো দেরি হচ্ছে বাবা, ওঠো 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 ওঠো, এসো এসো এসো, চলো খাবে চলো। এটা ঘোড়া যাচ্ছে, এবার ঘোড়া দেরি হয়ে যাবে school যেতে, তার মতো ঘোড়া তাড়াতাড়ি এসো। বাবা রে বাবা রে, তুমি কখন খাবে, কখন school যাবে?
ইকা ইকা
এটা কি ভাষা?
ইকা
এটা ঘোড়ার ভাষা?
ইয়েস।
এই গে ইয়েস বমাইশটা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। নিচ্ছ পিঠে ব্যাগ নিচ্ছ? চলো নিয়েছ? দাঁড়া দাঁড়া ঠিক করে দিই, দাঁড়া। চলো এবার জুতো পরো, জুতোটা পরো, জুতোটা পরো, আমি দরজা খুলছি।
বাবার মতো বাবার
না বাবার মতো পরতে হবে না, এমনিই পরো।
এমনি
হ্যাঁ এমনিই পরো। আদি school বেরিয়ে গেছে। হ্যাঁ আদি কেমন লাগছে?
ভালো
ভালো। এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, মানে ভিলাগুলো। এখান থেকে একটুখানি, বেশি দূরে না। আদিকে আরও day care সেন্টারে দেওয়া, যে যখন school যাবে তখন ওর একটু প্র্যাকটিস হয়ে যাবে। টাইমিংটা আজকে একটু লেট হয়ে গেল, অন্যদিন আর একটু সকাল সকাল যেতে হবে। আজকে কটা বাজছে? দশটা। এরপরের দিন থেকে নটা সাড়ে নটায় রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে চলো। এই যে আদির খেলার জায়গাটা,
এইদিকে গিয়ে এইদিকে,
এইদিকে গিয়ে এইদিকে, ওই দেখাও কোন দিকে গিয়ে কোন দিকে।
এইদিকে যাবে।
হ্যাঁ দিয়ে এইদিকে আচ্ছা চলো, ওই যে অ্যাপার্টমেন্টগুলো দেখা যাচ্ছে ওর নিচের ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আর কি day care সেন্টারটা। এখান থেকে অনেকগুলো বাচ্চা, মানে এখানকার সব বাচ্চাই থাকে মোটামুটি, বেশিরভাগই যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওয়ার্কিং তাদের বাচ্চাই থাকে। কিন্তু আমি আদিকে আরও দিচ্ছি, কারণ ওর স্কুলের টাইমিংটা একটা সেট হয়ে যাবে। স্কুলে তো আমাকে গিয়ে থাকতে দেবে না, এখানেও থাকতে দেবে না, কিন্তু তাও ওর একটা অভ্যাসে পরিণত হবে, না হলে ওর ঘুম থেকে ওঠাটা বড্ড দেরি। কত বক উঠছে, নীল আকাশে কি সুন্দর লাগছে বকগুলো। এখানে এখনো সব কনস্ট্রাকশন হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে ইউনিভার্সিটিতে। ওই দিকটা মেডিকেল কলেজ, মেডিকেলের সব নার্সিং, তারপরে হোস্টেল ওগুলো, আর এই এইটা মেডিকেল কলেজটা, মানে হসপিটালটা আর কি। আর এই বিল্ডিংটার পেছনে ইঞ্জিনিয়ারিং কলেজটা। দেখেছি পিলপিল পিলপিল করছে বক। এখানটা একটা ইয়ে দিঘির মতো আছে, সেই দিঘিটাকে ওরকম করে ঘিরে বকগুলো ওরকম খেলা করছে। ঠিক আছে, টাটা, বাই বাই, সাবধানে থাকবে। হ্যাঁ ওকে ওকে, টেক it. দেখ ওরা কি সুন্দর সব বাচ্চাগুলো রং পেন্সিল নিয়ে রং করছে। আদির খাতাটাতে আদি বসে আছে। আদি করো করো করো, তুমিও করো, তুমিও করো, you also do it, করো। ও কাঁদছে বসে বসে, প্রচন্ড কাঁদলো। দিয়ে এতক্ষণে একটু ওকে ইয়ে করতে পেরেছি। আমি বলছি তুই থাক, আমি বাইরেটাতে বসছি। হয়েছে? কি হয়েছে? ওরে বাবারি গো। Red colour, red colour, yes Kiki is right. Ah no no no, take it take it take it and do it.
Blue, red,
Which colour is this? Blue.
green color.
Adi শুয়ে শুয়ে না, বসে বসে করো। দাও এটা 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 এদিকে রাখো। আদি ব্যাগ প্যাক করে নিচ্ছে, ও থাকবে না, ও বাড়ি যাবে। আর একটু থাক, আর থাকবে না। এ আদি, এটা কিন্তু খুব খারাপ হলো, তুই এলি কিন্তু থাকলি না, এটা কিন্তু খুব খারাপ ভাবলো। দেখ তোকে কি সুন্দর চকলেট দিল, তুই তো থাকতে পারতিস। তুই বল আমাকে, তুই তো থাকতে পারতিস কিছুক্ষণ। ও কিছুতেই থাকবে না, আমাকে বলছে তুমি যেখানে যাবে আমি সেখানেই যাবো। আমি বলছি তুই একটু বস, আমি বাইরেটাই বসছি, দিয়ে তোকে নিয়ে বাড়ি যাবো। সে কেঁদে কেটে একসা করলো। আমি আর ভালো লাগে না বাবা, কি করে যে ওর অভ্যাসটা হবে কে জানে। তোমার তুমি আর রোদে খেতে পারছো না, হাত পুড়ে যাচ্ছে। বদমাইশ ছেলে, এতক্ষণ ধরে বললাম তুই একটুখানি থাক, তুই কিছুতেই থাকলো না। এবার এই রোদে রোদে আবার ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। কি কি হয়েছে বাবারে, এখনো ফোপাচ্ছে ছেলে আমার। চলো চলে এসেছি তো, বাড়ি চলে এসেছি তো, আর একটুখানি তো।